পৃথিবীতে এমন কোন নেতা নাই রে যুব এমন কোন নেতা পাইবা না যেই নেতা কর্মীর জন্য মার খাই তিন দিন পর্যন্ত ওনাহারে থাকে কিন্তু দয়ার নবী আমার মায়ার নবী আমার এই উম্মতের জন্য তিন দিন পাঁচ দিন পর্যন্ত ওনাহারে ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে চলে গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য কাল তায়েফের মানুষগুলো এত বড় নিষ্ঠুর যেই নবীজির শরীরে মশা মাসি পর্যন্ত পরা হারাম ছিল নবীজির পিছনে কাফের মুশ্রিকদের লেলিয়ে দিল আবদুল্লার বেটা মোহাম্মদ নামে একজন পাগল এসেছে না উজবিল্লা বলেন বলতেছে আবদুল্লার বেটা মোহাম্মদ একজন ব্যক্তি এসেছে তাকে যদি তোমরা কতল করতে পারো হত্যা করতে পারো ইসলাম বন্ধ হয়ে যাবে কালেমার দাওয়াত বন্ধ হয়ে যাবে আপনারা বুঝে থাকলে বলেন কালেমার দাওয়াত আর ইসলাম কি বন্ধ করতে পারছে বলেন কালেমার দাওয়াত কি বন্ধ হয়েছে এই কালেমার দাওয়াত তো বন্ধ করা যাবে না আল্লাহ রব্বুল আলমিন সালামকে বলেন জিব্রাইল তুমি কোথায় জিব্রাইল বলে আমি সিদ্ধাতুল মন তাহাই নবী তাই ফের ময়দানে নবীজি কালেমার দাওয়াত নিয়ে গেলেন বারবার কাফের গুলু নবীজিকে এত পরিমাণ আঘাত করলো এত পরিমাণ আঘাত করল নবীকে যখন বারবার আঘাত করতেছে দয়ার নবীর শরীর থেকে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে সঙ্গে ছিল জায় দিমনে হারেস নবীজির সাহাবি রক্তগুলো মুসাইতে নবীজি বলে যায় রে আগে যদি জানতাম তাই ফের ময়দানে কাফের এত আঘাত করে বেড়ে যায় কালে মার দাওয়াত নিয়ে আসতাম না রে যায় এক পরে যায় নবীজি কখনো হুঁশ কখনো বেহুশ নবীজি সাল্লাহ সাল্লাম জায়দিবনে ইবনে কে বলে রে জায় একটু পানির ব্যবস্থা কি করতে পারো বা একটু পানির ব্যবস্থা করতে পারবা ইবনে হারেস এক পর্যায়ে দৌড় মেরে দিলেন তাই ফের বাড়িতে যখন দরাদি শুরু করলো একটু পানি দাও পানি দাও একজন কাফের জায়দীপ নেহারেসের হাতের দিকে এক পেয়ালা পানি দিল জায়দীপ নেহারেস পানি টানিয়া দৌড় মারা শুরু করছে ওই কাফের ডাক দিয়া বলে জায়দ রে কোথায় পানি নিয়ে যাও কোথায় তুমি পানি নিয়ে যাও জায়দীপ নেহারেস ডাক দিয়া বলে দু জাহারের দয়ার নবী নবী পিপাসায় বড় ক্লান্ত একটু পানি পান করবে দুষ্টু কাফের কি করল দেখে জায়দীপ নেহার এসকে ডাক দেয়া বলতেছে তুমি যদি পানি পান করো তাহলে পানি পাইবা আবদুল্লার বেটা মোহাম্মদের জন্য পানি আমরা দিব না জায়দীপ নেহার এসের হাত থেকে যখন পানির পেয়ালাটা কেড়ে নিল জায়দীপ নেহার এস নবীজির কাছে গিয়েছে নবীজি চিন্তা করতেছে জায়দিব নেহারেস মনে হয় পানি নিয়ে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়দিব নেহারেসের হাতের দিকে তাকায় জায়দির একটু কি পানি পাইলা বল জায়দিব নেহারেস ডাক দে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাই ফের মানুষগুলো এত বড় নিষ্ঠুর পানির পেয়ালা আমার হাতে দেওয়ার পরে যেই মাত্র শুনছে আপনি পানি পান করবেন সঙ্গে সঙ্গে আমার হাত থেকে পানির পেয়ালাটা কেড়ে বলো তাহাই তুমি কোথায় জিব্রাইল বলে আল্লাহ আমি সিদরা তুলমুন তাহাই নবীকে এত পরিমাণ আঘাত করেছে কাফেরেরা নবীজি এবার রক্তগুলো মুছতেছে একটা ফোটা রক্ত নবীজির ঝুলান্ত জুতা মোবারকে একটা ফোঁটা রক্ত ঝুলন্ত অবস্থায় ডাক দিয়া বলে আল্লাহ বলে জিবরাইল আজকে যদি রক্তের ফোঁটাটা জুমিনে পরে রে জিবরাইল তায়ে ফের জুমিনটা সহ্য করতে পারবে না ভূমিকম্প শুরু হয়ে যাবে কাপানি শুরু হয়ে যাবে যাও রে যাও জিবরাইল যাও নবীজির রক্ত মোবারক যেন তায় ফের জুমিনে না পড়ে জিব্রাইল বলে ইয়া আল্লাহ ইয়াহিবাল্লাহ একটি বার শুধু অনুমতি দিন আমি আমার কে আমার শত নূরের ডানা দান করছে পাখা দান করছে আমি তাইবাসী ধ্বংস করে দিব একটু যদি পাখাগুলো পাখা গুলো নবীজি বলে দেব্রাইল আজকে যদি তাইবাসী তুমি ধ্বংস করে দাও আগামী কালকে আমি কার ইসলামের বাণী নিয়ে যাবো রে জিব্রাইল বলো দয়ার নবী আমার মায়ার নবী আমার জিব্রাইল কে অনুমতি দিলেন না জিব্রাইল আলাইহি সালাত সালাম চলে গিয়েছে সিদরাতুল মুনতাহায় আল্লাহ বলে জিব্রাইল যাও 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 নবীজি রক্ত যেন জমিনে না পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের রক্তের ফোটাটা ঝুলন্ত অবস্থায় ছিল বলেন তো রক্তের ফোটা যদি ঝুলন্ত অবস্থায় থাকে কয় সেকেন্ড লাগে পড়তে দু এক সেকেন্ডের ব্যাপার জিব্রাইল বলে রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমার গায়ে রোমগুলো দিয়ে সেদিন ঘামানো শুরু হয়ে গিয়েছিল আমি ছয় শত নূরের ডানা নিয়ে একটা যখন উড়াল দিলাম রক্তের ফোটা জুমিনের পরা মাত্র এর আগে আমার নুরের ডানাটা আপনার জুতা মোবারকের নিচে আমি বিছাই দিয়েছি আল্লাহ একবার বলেন দুই হাত তুলে বলেন আল্লাহ একবার তকবীর দয়ার নবী আমার মায়ার নবী আমার উম্মতের জন্য তিষট্টি বছর জিন্দিগি এত কষ্ট করল এ যুব হাত দিয়ে একটা কথা বলে যাই রে ভাই মিথ্যা বলার জন্য এখানে বসি নাই রে যুব কোন মাকে ভুলে আসো বাবাকে ভুলে আস জানো ওই মা তোমার জন্য কত কষ্ট করছে জানো মা ঠিক মতো খাইল না ঘুমাইল না শীতের রাত তুমি আর আমি ছোট্ট মাসুম বাচ্চা ছিলাম গভীর রাত দাদা ঘুমায়, দাদি ঘুমাই প্রতিবেশী গ্রামের সবাই মানুষগুলো ঘুমায় ওই পাগলনি জলম দুঃখিনীর মায়ের চোখে ঘুমাই গভীর রাত সন্তান প্রসাদ করে ক্যাথা নষ্ট করে ফেলছে পাগলী মা আমার ওই আবার একটা রে উঠায়া যুব এই ক্যাথার মধ্যে যখন আবার পায়খানা করে ওই খ্যাতাটাও নষ্ট করে দিলাম পাগলী মা আমার ওই ক্যাথাটা উঠায়া আবার একটা কথা বিছাইল। এই রকম করতে করতে আর কে সারা রাত পাড়াইল আজকে বৌমা নামের বোমা বাড়িতে আনার পরে বলেন তো অশান্তি বাড়ছে না কুমছে অশান্তি বাড়ছে কথা বলেন ঠিক কেনা ওরা কত রকম পোশাক নামাইল বলেন এর আগে কয়েক বছর আগে শুনলাম ফোর পিস তারপরে এক পিস কমাইছে নাম দিয়েছে থ্রি পিস এরপরে ডিজিটাল বাংলায় আবার এক পিস কমায়া নাম দিয়েছে টু পিস এরপরে আবার এক পিস কমাইলো নাম দিয়েছে ওয়ান পিস কথা বলেন কয় পিস আরও জোরে জোর হল না এ ওয়ান পিসের পরে আবার একটা পোশাক নামাইছে প্লাজো বাইশ জোনার পাও ঢুকবে কয় এ মিথ্যা বললাম নাকি আপনারা কথা বলেন নাজি এমন একটা পোশাক এই বড় ঘের প্লাজো নাম বাইশ জোনার পাও ঢুকবে আছে না নাই যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা সরম নাই কথা বলেন ঠিক না ব্যাঠিক যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা সরম নাই কথা বলেন ঠিক না ব্যাঠিক কিছু মেয়ে দেখো ভাই মুখে ঠোঁটে লাগায় কত রং কি মেয়ে রাস্তাঘাটে গাড়িতে উঠে দেখায় কত ঢং মুখে গালে কত ওরা লাগাই তো ভাই রং কথা বলেন ঠিক না ভাই ঠিক আবার কিছু মেয়ে দেখেন কিছু মেয়ে জামা পরে পাখি কিরণ মালা মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা দুই হাত তুলে বলেন কথা ঠিক না ভাই ঠিক লিল্লাহ তাকবীর এ সব তো বাগের বাচ্চা আল কোরআনের আলো কোরআন হাদিস যেখানে আলেম উলামা যেখানে যে কথাগুলো বললাম আপনারা কি বেজার হচ্ছেন নাকি আমি তো আপনাদের এলাকারই সন্তান থাকি বগুড়ায় কিন্তু আমার বাসায় যে সারতার পাশে কুসুম শহর এই তেতুল বুকুরের পাশেই এই কুসুম শহর আমার বাসা থাকি বগুড়া জেলায় কিন্তু এখানেই আমার বাসা বলেন মিথ্যা বললাম না সব সত্য ওই প্লাজু আমি গত বছর ইজতেমায় গিয়েছিলাম একটু ঘোরার জন্য মার্কেটে গেছি যাই দেখি বিশাল বড় বড় ট্যাঙে আমি বললাম মামা এগুলো কি করছে প্লাজু একটু হাত দিয়ে দেখি আর এ মাথা থেকে এ মাথা ওর বায়ান্ন জনার পাও ঢুকবে কি সুমান আল্লাহ না না উজবিল্লা বলেন অত বড় ঘের কি দরকার আছে বলেন দরকার আছে দরকার তো নাই যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন ওখানে কথা বলেন না তাহলে যে কথা বললাম যে রাস্তাঘাটে এক শ্রেণী মানুষ এক শ্রেণী মহিলা আছে বেপরদা হয়ে চলে কথা বলেন ঠিক না ব্যাঠিক দুই হাত তুলে বলেন ঠিক না ব্যাঠিক এগুলো কে এই পোশাকগুলো কে কে কিনে দেয় হাত তোলেন তো সব আল্লাহর বসা এগুলো তো আমারই বোন আমারই মা আমাদের স্ত্রী কথা বলেন ঠিক না ব্যাঠিক আবার দেখেন বোর কাপড় পিছনে দুইটা শিং বাইদা রাখছে ও কি শরীর থেকে উড়ে যাবে ও পিছনে বাধা লাগবে কি জন্যে মানে টাইট ফিটিং রকম আছে না নাই ও বোরকা তো পর্দার জন্য পরে নাই ওর মামা খালু বাবার কাছ থেকে যেন চিনতে না পায় পার্কে ঘুরবে এই জন্যই বোরকা ব্যবহার করে কথা বলেন ঠিক না ব্যাঠি পার্কের নাম দিয়েছে শিশু পার্ক একটাও শিশু নেই সব যুবক যুবতী রমনা পার্কের গাছের গোড়াই বসছে ওরা জোড়াই জোড়াই কথা বলেন ঠিক না ব্যাঠি রমনা পার্কের গাছের গোড়াই বসছে ওরা জোড়াই জোড়াই যাই না চেন মানুষ না পশু যাই না চেন মানুষ না পশু ওদের আচারণ চলা ফিরাই রমনা পার্কের গাছের গোড়াই বসছে ওরা জোড়াই জোড়াই কথা বলেন ঠিক না বেঠি নাম দিয়েছে শিশু পার্ক ওখানে কি শিশু আছে নাকি হ্যাঁ শিশু আছে শিশু একটিও নেই সব যুবক যুবতী মগা বাদাম খুলে দেয় মুগি খায় ও খাও সকি খাও আর মরণ খাওয়া খাওয়ায় এ যুব ওই মাকে তুমি ভুলে আসো রে ভাই জানো মা কত কষ্ট করছে দুই থেকে আড়াই বছর পাগল নি মা আমার তোমার আমার পিছনে সিসি ক্যামেরার মতো ঘুরছে মা খাইতে যাবে মা খাইতে পারলো না হঠাৎ করে চিন্তায় পড়ে গেল সন্তান তো বাহিরে খেলাধুলা সুন্দর জামা সন্তানকে খেলার মাঠে ছেড়ে দিয়েস বারবার বলেছে বাবা রে এই কাপড়ে ধুলা দিয়েছে না মা তো সন্তান তো বুঝে না খেলার মজা পাইয়া জামা কাপড় গুলো নষ্ট করে ফেলেস। পাগল নেই মা আমার কাজ খামগুলো ফেলিয়া দিয়া সন্তানকে বুকের মধ্যে নিয়েছে জামা কাপড়গুলো ময়লা একবার মুখে চুমু দেয় আর একবার ঠোঁটে চুমু দেয় বৌমা নামের বোমা বাড়িতে আনার পরে মাকে ভুলে আসো বাবাকে ভুলে আসো বাবার অবাধ্যে চলো মার কথা আর সহ্য হয় না কারণ ওই বৌমা নামের বোমা তোমার কানগুলো গরম করে দিয়েছে শাশুড়িগুলো মনে করতেছেন খুব ভালো না ওরা কটকটি ফেল ওরা চিন্তা করে কি বৌমা সংসার চালাবে মানে মানে বউ আর শাশুড়ির মধ্যে পটপটির মতো এরকম শুরু হয়েছে কথা বলেন ঠিক না ব্যা ঠিক সহ্যই করতে পারে না শাশুড়ি আম্মার যারা আছেন পর্দার অন্তরে যারা মা আছেন আপনাদেরকে বলতেছি ওই বৌমাকে একটু নিজের মেয়ে মনে করেন যারা বৌমা আছেন তাদেরকে বলতেছি শাশুড়িকে একটু নিজের মায়ের জায়গায় বসান যদি এই রকম। ওই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ে মনে করে নিতে পারে আর বৌমা যারা আছে তারা যদি শাশুড়িকে নিজের মা মনে করে নিতে পারে ওই বাড়িতে কখনো অশান্তি হতে পারে না কথা বলেন ঠিক না ব্যা ঠিক কিন্তু এখন তো কেমন করে হেদায়ত আসবে রহমত আসবে ও এখন মোবাইল নিয়ে ব্যস্ত ও আর তসবি না এখন রিমোট কন্ট্রোল সিরিয়াল মেনটেন করে বলেন এইরকম বউ আসে না নাই কার কার হাত তোলেন তো সব আল্লাহ একজন তুলিস বিয়ায় করেন এখন আগের সময় মাগুলো যখন ম্যাগরিবে রাজান হইতো দুনিয়ার সব কাজগুলো ফেলিয়া তসবি নিয়ে বৈশা পড়তো নামাজের মশাল্লাই দাঁড়িয়ে যাইত এখন জাদুর বাক্স মোবাইল ফোন খেলা ঠেলি আর টিপা টিপি আসার পরে ওদের আর ঘুম নাই খাওয়া নাই কাজ নাই কিচ্ছু নাই শুধু মোবাইল আর মোবাইল কথা বলেন ঠিক না বে ঠিক মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল পড়াশোনা ও মন বসে না দুই হাত তুলে বলেন কথা ঠিক না ব্যা ঠিক মায়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া আলোচনা চলবে না বন্ধু মায়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লাগে পড়াশোনা লেখা লেখাপড়া মায়ার ভালো লাগে না মোবাইল ফোন আসিল ফজুরের লাগিল তো মায়ার ভাঙে জবর কথা বলেন ঠিক না ব্যাঠিক আমি গত বছর মান্দাতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম একটা মুরব্বী মানুষ আমাকে খাওয়ান দাওয়ান করাইতেছে আমি ডাক দেওয়া বললাম মুরব্বী আপনার কয়টা ছেলে কয়টা মেয়ে বলতেছে হুজুর দুইটা মেয়ে বিয়ে দিয়েছি আর একটা ছেলে আমি বললাম ছেলে কি করে বলতেছে ক্লাস সেভেনে পরে আমি বললাম আর কি করে বলতেছে হুজুর সারা দিন ঠেলা ঠেলি করা টিপা টিপি করে আমি আশ্চর্য হয়ে গেলাম আরে ঠেলা ঠেলি কি আর টিপা টিপি কি এর ব্যাখ্যা বিশ্লেষণ বলেন জানার দরকার আছে না নাই ডাক দেওয়া বললাম মুরব্বী বলেন তো ঠেলা ঠেলি কি টিপা টিপি কি এরকম যাদুর বাক্স মোবাইল আমার হাতে নিয়ে বলতেছে হুজুর এই মোবাইল সারা দিন ঠেলা ঠেলে করে আর একটা বাটাম মোবাইল সারাদিন টিপা টিপি করে ঠেলে যত ওর সাপা ডাবে যায় তত এ কথা বলে ঠিক না ব্যাঠি শুধু মনে করতেছেন মেয়েরা একাই করে ছেলেরাও করে এখনকার মেয়েরা বই আর বসে না গুগলে সার্চ করিয়া পরে একালের মাইয়ারা কোরআন হাদিস পরে না একালের মাইয়ারা কোরআন হাদিস পরে না টিকটক ভিডিও তারা করে এরকম নাই মেয়ে এলাকায় নাই কথা বলেন আসে না নাই এখনকার মেয়েরা বই আর বসে না গুগলে সার্চ করিয়া পরে একালের মাইয়ারা পুরান হাদিসে পরে না একালের মাইয়ারা পুরান হাদিসে পরে না টিকটক ভিডিও তারা করে এখনকার পোলারা বই আর বসে না গুগলে সার্চ করিয়া পরে আগের সময় প্রেম ছড়িলে লোকে বলে পাইস কি এখন বলে সকরিয়া বাবু তুমি খাইছ কি লজ্জা সরম নাই আইলামপুন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার এখনকার মেয়েরা বই নিয়ে বসে না গুগলে সার্চ করিয়া পর যারা আওয়াজ দিতে পারেন শুধু তারাই বলেন কথা ঠিক না ব্যাঠিক। কাজ নাই কাম নাই সারাদিন মোবাইল খালি হো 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 করে ঘরে ওর কোনো লেখাপড়া নাই এইরকম মেয়ে আছে না নাই বলেন আছে না নাই পড়াশোনা করে না খালি মোবাইল মনে করতেছেন যুবকরা ভালো ওরাও ভালো না এক একটা যুবক তিনটা চারটা করে প্রেম করে মন খারাপ করলেন নাকি মেয়েরা ভালো না ওরা ফ্যাক আইডিয়া আছে পাঁচটা তাহলে কয়টা ওর সিরিয়াল আছে চিন্তা করেন মা এগুলো তো করা যাবে না রে মা এ বোন আমিও তো আমার বাড়িতে বোন আছে মা আছে মনে করতেছ আমরা কোরআন শিক্ষা করার পরে ঠকে গিয়েছি না একটা যুবক বলতেছে আমি ঠকি নাই ঠকি নাই রে নতুন বিয়ে করার পরে বউ নিয়ে এসেছে বাসর ঘরে যুবক বউকে বাসর ঘরে ঢোকার পরে শেয়ারের মধ্যে বৈশা রাখছে বলতেছে স্ত্রী তুমি এখানে একটু বসো বসে বসার পরে বলতেছে আমি ঠকি নাই ঠকি নাই রে তুমি আমার সাত নাম্বার স্ত্রী রে মেয়ের তো মাথা খারাপ কিরে বাবা ডিসকভার দিয়ে দিল আমি তো ঠকে গেলাম এখন বলতেছে পানের স্বামী তুমি একটু এখানে বসো এবার হোক দিয়েছে এবার মেয়ে বলতেছে আমি ঠকি নাই ঠকি নাই রে তুমি আমার বারো নাম্বার স্বামী রে কে ঠকলো মানে এইরকম চিন্তা করতেছে আমি ঠকিনি মোবাইল টিপতেছে মনে করতেছে আমার কোনো সমস্যা নেই ওর চোখ গিয়েছে মাথার বেন গিয়েছে সময় গিয়েছে শরীরের ক্ষতি বলেন এই রকম আছে না নাই অল্প বয়সে চোখের মধ্যে চশমা কিন্তু অত আমাদের ওস্তাদদের বয়স ষাট সত্তর বছর এখনো চশমা লাগে না কোরআনগুলো মেলাইতে দেরি কোরআনের সোনালি অক্ষর আয়াতগুলো তাদের পড়তে দেরি নাই কথা বলেন ঠিক না ব্যা ঠিক এখন পঁচিশ তিরিশ বছর হইতে না হইতে চোখের মধ্যে চশমা লাগছে কথা বলেন ঠিক কিনা না এই জন্য যুবক তোমাদেরকেই বলতেছি আল্লাহ আব্বুল আল বলেন কত আল্লাহ তা ইল্লাহ ইয়াহু কবিল ওয়ালী দেয়নিক যুব কেন আল্লাহর গোলামি না কেন মা বাবার খেদমত না এখন কিছু যুবক আছে বিয়ে করার পরে মা বাবার খেদমত করে না ও শ্বশুরকে কে আব্বা বলে ডাকে ওর বাবাকে কিন্তু একজন আব্বা বলে ডাক দেয় না রকম যুবক বলেন পীরগুন জাহাজের এলাকায় আসে না নাই শাশুড়িকে কি সুন্দর ডাক দেয় আম্মা আমার নিজের মহ কুটে গে ঝুলুকে আয় আরে মা এমন একটি জিনিস মাগো মা তুমি এই পৃথিবীর চেষ্ট তোমারি পদতলে জান্নাত মাগো মা তুমি এই পৃথিবীর চেষ্ট নিয়মত তোমারই পদতলে রয়েছে জান্নাত দিল্লাহে থাকবি আল কোরআনের আলো আলে মুলামা যেখানে থাকবি মা এমন একটা জিনিস রে যুব দশ মাস পেট দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখলো মা তো ঠিক মতো ঘুমাইলো না খাইল না মা একটু ঘুমাইতে যাবে আবার ব্যথা শুরু হয়েছে মা এবার কি করবে আর ঘুমাইতে পারলো না মা একটু খাবার বসছে আবার ব্যথা শুরু হয়েছে এক পরে যায় মা এবার খাইতো পারলো না ঘুমাইতেও পারলো না রে যুব জানি না কার মা গহীন কবরে ওই কবর থেকে মা ডেকে বলে রে সন্তান ওয়াজের মা ফিলে গেছো আমাদের জন্য একটু দোয়া কর আজকে যে বিল্ডিং এ তুই তোর স্ত্রীকে নিয়ে ঘুমাও রে বেটা আমি তোর মা তোর বাবার সঙ্গে কত কষ্ট করে বিল্ডিংটা তৈরি করেছি যে খাটে স্ত্রী সন্তান নিয়ে ঘুমাও আমি তোর মা তোর বাবার সঙ্গে কত গন্ডগোল করে খাটটা কিনেছিলাম বাবা কবর থেকে তাকে আর বলে সন্তান যেই ফসল থেকে তুই তুই যেই ফসল থেকে জমিন থেকে এত রকম আবাদ নিয়ে এত রকম ফসল নিয়ে স্ত্রী সন্তান নিয়ে খাও আমি তোর বাবা গরিব ছিলাম পড়ার বাড়ি কাজ করেছি কত কষ্ট করে বাড়িটা করেছি জায়গাটা কিনেছি রে সন্তান আজকে আমরা মা ফেলে গেছে একটু দোয়া কর রে সন্তান জানি না কার মা নাই বাবা না কথা যদি মনে হয় বাবার কথা যদি মনে হয়